দেখেন সরিষা গাছের পাতা আমি এগুলা সুন্দর করে কেটে আনলাম এটা আমি বানায় খাম বিভিন্ন ধরনের গাছ গাছালিয়ে আছে মিষ্টি কুমড়ো টায়ারের মাধ্যমে লাল শাক শাক সবজি খেতে খুবই ভালো লাগে এমনকি লাল শাকগুলো কত বড়ো হয়ে গেছে দেখেন দর্শক ভাইয়েরা আপনিও পারেন বাড়ির আঙ্গিনয় তো টের মাধ্যমে অথবা বালতির মাধ্যমে লাল শাক শাক বেতা শাক টমেটো টমাটর গাছ লাগাই সুন্দরভাবে চলাচল নিজের খানাটা নিজে খাই খাইতে পারবেন আমি অবশ্যই মার্কেট থেকে লাল শাক শাক এসব কেন লাগেন না আমি নিজেই সবসময় বারো মাস উৎপাদন করি ওকে দর্শক ভাইয়েরা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন পাশে থেকে বেড়া গানটা করে দেবেন দেখেন এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছিল এখন প্রায় সবজি উঠানোর পালা প্রায় উঠানো খাওয়া শেষ গেলে আবার পরবর্তীতে করবো ওকে দর্শক বেড়া ভালো থাকবেন সালামু আলাইকুম টাটা ভাই বাই।